মিডিয়ায় প্রেমের গুঞ্জন ইয়াশ ও তটিনীর, কি বললেন অভিনেত্রী? ফেসবুকে প্রায়ই একই পোস্ট দিতে দেখা যায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান তানজিম সাইরা তটিনীকে, যা থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তটিনী ও ইয়াশের প্রেমের গুঞ্জন। এ বিষয়ে সম্প্রতি মুখ খুললেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমে তটিনী জানান, ছোট পর্দায় ইয়াশের সঙ্গে আমার জুটি দর্শকরা দারুণ পছন্দ করেন, যে কারণে আমাদের জুটি করে অসংখ্য নাটক হয়েছে আর একসাথে কাজ করতে গিয়ে আমরা ভালো বন্ধুত্বের সম্পর্ক আছি। তটিনী আরও বলেন, তবে এ ভালো বন্ধুত্ব শুধু অভিনয়ের সূত্রে, এর বেশি কিছু না। তবে আমাদের প্রতি দর্শকদের অনেক কৌতূহল থাকার একটি নাটকের প্রচারণায় কাজে লাগায় রাফাত মজুমদার রিঙ্কু ভাই। ভাইয়া একটি নাটকের প্রচারণায় অংশ হিসেবে আমি আর ইয়াশ একই ফেসবুক পোস্ট দিতাম, একই ছবি পোস্ট করতাম। পোস্ট করা ছবির একটি ক্যাপশনে লেখা ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথের সেরা উক্তি, ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আঁখিতে আঁখিতে। এমন ক্যাপশন দর্শকরা দেখতে মিডিয়াতে আমার আর ইয়াশের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে। এই গুঞ্জন আসলে নাটকের প্রচারণার জন্যই ইচ্ছাকৃত ছিল। প্রেমের গুঞ্জনের কারণে নেটিজেনরা নানা মন্তব্য শুরু করে, যে মন্তব্যের বেশিরভাগই ছিল ইয়াশ আর তটিনীর প্রেমের জীবনের শুভেচ্ছা ও শুভকামনা। আর দর্শকদের এসব মন্তব্যে ভালোই মজা পেয়েছেন অভিনেত্রী। প্রসঙ্গত, বর্তমান সময়ে ছোট পর্দার বেশ জনপ্রিয় জুটি তটিনী ও ইয়াশ। তটিনী অভিনয়ের পাশাপাশি মডেল হিসেবে বিজ্ঞাপনে কাজ করেন, আর ইয়াশ একজন অভিনেতা, মডেল হওয়ার পাশাপাশি চিত্র পরিচালক। অভিনয় শিল্পী নরেশ ভূঁইয়া এবং শিল্পী সরকার অপুর ছোট ছেলে এই জনপ্রিয় অভিনেতা। ছোট পর্দার অভিনেতা ইয়াশ রোহান ও অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন উঠেছে। সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট ঘিরে এই গুঞ্জন আরও বেড়েছে। এ নিয়ে নানা ধরনের মন্তব্যের ঝড় তুলেছেন নেটিজেনরা। অনেকেই আবার শুভকামনাও জানিয়েছেন এই জুটির। ফেসবুক পোস্ট করা একই ধর্মের ছবিতে দেখা যায় বেশ রোমান্টিক দৃষ্টিতে অভিনেতার দিকে তাকিয়ে আছেন তটিনী, আর ইয়াশ দূরে কিছু একটা দেখাচ্ছেন অভিনেত্রীকে। দুজনের পোস্টেই ক্যাপশনে লেখা ছিল, ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আঁখিতে আঁখিতে। এই ব্যাপারে এবার মুখ খুলেন তটিনী। তিনি বললেন, আসলে এটা ইচ্ছাকৃত ছিল। আমরা একসঙ্গে রাফাত মজুমদার রিঙ্কুর একটি নাটকে কাজ করেছি। এই নাটকের প্রচারণার জন্য একসঙ্গে পোস্ট করা হয়েছে ছবিটি। দুজনের একসঙ্গে এমন ছবি ও পোস্ট এনেছেন, নানা মন্তব্য করেছেন। সেসব অবশ্য উপভোগ করেছেন তারা, কিন্তু প্রেম ও বিয়ে বিয়ের গুঞ্জন একদমই পাত্তা দিচ্ছেন না অভিনেত্রী। তার ভাষ্যমতে, আমাদের এই সম্পর্ক শুধু অভিনয় সূত্রে। তটিনী বলেন, আমরা প্রথমবার যখন একসঙ্গে কাজ শুরু করি ওই সময় থেকে দর্শক আমাদের কাজগুলো ব্যাপক পছন্দ করতেন। তখন দর্শকরা আমাদের নিয়ে নানা কথা বলতেন। শুরুতে কিছুটা ভ্যাবাচাকা খেতাম, তখন মনে হতো আসলে এসব ব্যাপারে কি বলবো বা কি বা ব্যাখ্যা দেব তা ভেবে পেতাম না, কেননা দর্শকদের বোঝানো তো সহজ নয়। এই অভিনেত্রী ভাষ্যমতে তখন থেকেই তাদের নিয়ে ভক্তদের আগ্রহ কৌতূহল দারুণ উপভোগ করেন তিনি।
অভ্যস্ত হয়ে গেছেন। কি ব্যাখ্যা দেবেন যা নেই তা। নিজেদের মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দর্শকরা তাদের নিয়ে নানা কথা বলেন, প্রশংসা করেন, এটাকে ইতিবাচকে দেখেন। অভিনেত্রী বলেন যে আমরা ধারাবাহিকভাবে একসঙ্গে এত কাজ করি, অভিনয়ের মাধ্যমে আমাদের সংযোগ হয়ে গেছে, আমাদের অভিনয় খুবই হেল্প করেন ভাইয়া, আর আমিও জুনিয়র হিসেবে ভাইয়াকে সেই জায়গা থেকে যথেষ্ট সম্মান করি।